অ্যাডমিশনে প্রথমবার ভালো কথা চান্স না পে আমি নিজেই কত কথা শুনেছি আমি আর তোর পড়ালেখার খরচ দিতে পারবো না আত্মীয় স্বজনদের সামনে মানিজ্জত সব শেষ তোকে দিয়ে হবে না সেটা আমি আগেই জানতাম প্রথমবারই চান্স পাস নাই আবার পরীক্ষা দিয়ে কি করবি বাদ দে দোস্ত প্রাইভেটেই পড়িস এসব স্টুডেন্ট থেমে গেলে আমার নিজেও হয়তো বা সেকেন্ড টাইমে ভালো কোথাও চান্স পাওয়া হতো না আবার গত আট বছরে যে হাজারো স্টুডেন্টকে পড়িয়েছি তারাও হয়তো বা কোথাও চান্স পেত না ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য কী করতে হবে সেটাই বলবো এই ভিডিওতে ফুল ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি তোমাদের কথা চিন্তা করে টেন স্কুল থেকে আমরা নিয়ে এসেছি বি ইউনিট সেকেন্ড টাইম অ্যাডমিশন কোর্স সেটা নিয়ে কথা হবে ভিডিওর পরবর্তী অংশে তার আগে চলো জেনে নেই সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হলে কি কি করতে হবে প্রতিবছর বাংলাদেশের লক্ষাধিক শিক্ষার্থী পাবলিক ইউনিভার্সিটির একটা সিট নিজের করে নেওয়ার জন্য রীতিমতো যুদ্ধে নামে। তার মধ্যে কার কারো স্বপ্ন পূরণ হয় কিন্তু অধিকাংশেরই স্বপ্নটা থেকে যায় অধরা। তোমার অধরা স্বপ্নকে বাস্তবে পরিণত করতে তোমার হাতে রয়েছে আরো একটা চান্স। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া মানে কিন্তু পিছিয়ে পড়া নয়। তার একটা উদাহরণ আমি নিজেই। কে কি বলল সে কথায় কান না দিয়ে নিজেকে ভর্তি পরীক্ষার যুদ্ধে প্রমাণ করার আরও একটা সুযোগ তোমার হাতে এখনও আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ সহ একটা ইউনিভার্সিটির আট হাজারেরও বছর ধরে পঞ্চাশ শিক্ষার্থীকে অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার করতে গিয়ে আমার এক্সপিরিয়েন্সকে আমি দেখেছি বেশিরভাগ শিক্ষার্থীর প্রিপারেশন ভালো হওয়া সত্ত্বেও পরীক্ষার হলে যখন তারা যায় তারা হয়ে পড়ে নার্ভাস এই নার্ভাসনেস কাটানোর একমাত্র উপায় হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করা আমাদের এই কোর্সে রয়েছে তাই পঞ্চাশটিরও বেশি ডেইলি এক্সাম এবং প্রতি সপ্তাহে সপ্তাহে পরীক্ষা কারণ বিগত বছরগুলোতে আমাদের যে সকল শিক্ষার্থীরা অ্যাডমিশন টেস্টে সফল হয়েছে তাদের ডেটা অ্যানালিস করে আমরা দেখেছি যে তারা গড়ে পঞ্চাশটি বা তারও বেশি টপিক ভিত্তিক প্র্যাকটিস এক্সাম দেয় আর তোমার প্রসেসিকে কমপ্লিট করতে থাকছে দশটি ফাইনাল মডেল টেস্ট এতগুলো পরীক্ষা দেওয়ার পরে তোমার নার্ভাসনেস তো আর থাকবেই না বরং তোমার আত্মবিশ্বাস হবে একশো তে একশো ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য হাতে সময় এত কম থাকে যে তুমি চাইলেই ট্রাই করে করে দেখতে পারবা না যে কোন জিনিসটা তোমার জন্য ভালো হয় আর কোন জিনিসটা তোমার জন্য খারাপ প্রথমবার ভর্তি পরীক্ষা দিতে গিয়েই হয়তো বা নিজেই বুঝতে পেরেছ যে এ সময় পাশে একজন বড় ভাইয়া থাকা কতটা দরকার তাই তোমাদের জন্য সবসময় রয়েছে আমাদের এক্সপিরিয়েন্স ভাইয়ারা আমরা তোমার পঞ্চাশটিরও বেশি লাইফ ক্লাস এবং প্রত্যেকটি লাইফ ক্লাসের সাথে থাকবে লেকচার স্লাইড যা তোমাকে করবে আনস্টপেবল শুরু থেকে শেষ পর্যন্ত তোমার কোথায় কোথায় ভুল হচ্ছে সেগুলোকে ধরিয়ে দেওয়া এবং ভুলগুলো সংশোধন করে দেওয়াই থাকবে আমাদের মূল লক্ষ্য ভর্তি যুদ্ধে তোমাকে অপ্রতিরোধ হিসেবে গড়ে তুলতে আমরাও একশো পার্সেন্ট প্রস্তুত আমরা তোমাকে সঠিক গাইডলাইন দেব কি পড়তে হবে কি ছাড়তে হবে কোন কোন ভুলগুলো করা যাবে না কোন কোন জায়গাগুলোতে তোমার বেশি ভুল হয় সেই ভুল সংশোধনের উপায় কি কি এরকম হাজারো প্রশ্নের উত্তর আমরাই তোমাকে বলে দেবো কিন্তু পড়ালেখাটা করতে হবে তোমারই তাই বি ইউনিট সেকেন্ড ইয়ার অ্যাডমিশন কোর্সে প্রস্তুতি নাও দেশের যে কোনো জায়গা থেকে দেখা হবে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা যে কোনো সময় কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে